এখনই পীর সাহেব চলে আসবেন, আমরা সবাই জিকির করি লা ইলাহা।
সবাই আমার চতুর্পাশে দাঁড়াও। সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা তোমরা সবাই আমার চতুর্পাশে দাঁড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। ও বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো সম্মিলিত। ও বাবা, আল্লাহর কসম করিয়া বলি, মেয়েটা আমার বলিয়া দিছে, আব্বু আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো, তুমি আবার কবে আসবা? আমি বললাম আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যেদিন আনবে ওই দিনই আসবো। মেয়েটা বললো আমি অপেক্ষায় থাকবো, কিন্তু বাবা আমার মন বললো আহারে দুনিয়া, এমনও তো হইতে পারে আমি আর জীবিত নাও যাইতে পারি, আমার মরা লাশ বাড়িতে যাই। একা একা করলেই তো হয়। উনি এত বড় আলেম, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সোহবতে যাওয়ার পর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ বললেন, আলেম বাবা, ও মাওলানা সাহেব, তুমি শেষ রাতের জিকিরের মজলিসে হাজির হও। এই শেষ বান্দা রশি ওঠো, আমি মাওলা তোমারে ডাকতেছি, তুমি আমারে ডাকো। আরেক বান্দা এক হাজার, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আল্লাহ গো, দেখো তোমার বান্দারা পাগল হয়ে গেছে, টাকাকে টাকা মনে করতেছে না, তোমার দিদার পাওয়ার আশায়, আল্লাহ হওয়ার আশায়। ও আল্লাহ, তোমার এই অদমের হাতে, তোমার এই বান্দার হাতে নগদ দিতেছে টাকা করি। আল্লাহ তুমি দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ আর এক বাগান পাঁচ।
আয় আল্লাহ, আরেকবার ইসমাইল হক, আল্লাহ আমার শহীদ ভাই তার বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। সিলমারি থেকে আসছে আল্লাহ তোমার এক বান্দা এক হাজার টাকা, আল্লাহ আমার আর এক ভাই পাঁচশো, আল্লাহ আপনার আর এক বান্দা পাঁচশো, আল্লাহ কবুল করিয়ে নেন। আল্লাহ আপনার আর এক বান্দা পাঁচশো, আল্লাহ আপনি মঞ্জুরি নিয়ে দেন। আল্লাহ আপনার আর এক বান্দা পাঁচশো খান টাকা রব্বে কাবা আপনি কবুল করিয়ে নেন। আল্লাহ আয় আল্লাহ আপনার আর এক বান্দা পাঁচশো খান টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বাজানো দোয়া না করে কেউ যাবেন না, শেষ ভালো না সব ভালো না।
আচ্ছা, ইজতেমায় তো দোকানে আসছেন তাই না? তো এখানে বেচা কিনা কেমন আর আহ, পরিবেশটা কেমন একটু বলবেন?
আগে বলছি গতানুগতিক ওয়াজের মতন এই ওয়াজ না, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
পরিবেশ খুবই ভালো, কিন্তু বেচা কিনাটা একটু খারাপ, গতবার থেকে খারাপ,
রব্বে কাবা মহিলা
বেচা বিক্রি কম।
বেচা কিনাটা খারাপ এবং দোকানের সংখ্যাটা অনেক বেশি,
প্যান্ডেলে তাহলে যারা আছে তাদের পাঠাও।
তো ইদানিং মনে হয় একটু লোকজন কম।
মা বোনদের কাছে আপনারা যারা জিম্মাদার আছেন আপনারা চলে যাবেন।
একদমই কম। এইরকমই ছিল, চলতেছে তিন
মা বোনেরা আপনারাও দান করবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এলাকায় যে ইজতেমাটা হচ্ছে এটাতে আপনাদের মনোভাবটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ,
এটা আপনাদের জন্য ভালো নাকি আহ, কোনো সমস্যা?
না, ভালোই তো, এলাকার জন্য ভালো, ইজতেমার জন্য ভালো, মাঠ কমিটির জন্য ভালো।
জোরে লা ইলাহা। আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা কেন এরকম পানি দুর্গন্ধ আর পানি কেন এত তিতা? আল্লাহ তোমার কাছে আমি একটু জানতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওগো বান্দা আব্দুর রশিদ, তুমি শুনে নাও, শুনে নাও, এই যে মাটির বদনা থেকে পানি যে তুমি বের করছো, এই বদনাটা যে এলাকার মাটি দিয়া বানানো হয়েছে ওই এলাকার মাটির নিচে একটা কবর আছে। ওই কবরে একজন গুনাহগার বান্দা শুয়ে আছে, যে গুনাহগারকে আমি আযাব দিয়া পাকড়াও করছি। আমার আযাবের পাকড়াও করার কারণে পুরা মহল্লা আমি দেখতে পাইলাম অনেক কবরটা, আর কবরের ভিতরে এমন সর্প, এমন সাপ, এমন দৃশ্য, এই লোকটারে দর্শন।